হ্যালো বন্ধুরা, আবার আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে করছি স্বাগত। আর আমার নতুন পুরনো সব বন্ধুরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখে তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, এক্সট্রা ভালোবাসা, বোনাস ভালোবাসা। তো যাই হোক, আজকে হচ্ছে মাছি কাণ্ড। হুম, এই মাছিটাকে দেখে কখনো কখনো মনে হয় সত্যি মানুষ না হয়ে যদি সত্যি পোকা মাকড় মাছি হতাম, বেস্ট মাছি আর মশা না, বেস্ট হচ্ছে মাছি। এদিক ওদিক সেদিক করে বসে পড়ে, কিন্তু কেউ মারতে পারে না। খুব কম রেয়ার লোক আছে যারা মাছি মারতে পারে। হুম, মশাকে তো চড়চাপাটি দিয়ে মেরে ফেলে, স্প্রে দিয়ে মেরে ফেলে। তো দেখুন মাছিটা কোথায়, মাছিটা হচ্ছে ফ্লাইটে। আমরা ফ্লাইটে যখন যাই তখন আমাদের মিনিমাম টিকিটের মূল্য সাড়ে চার থেকে পাঁচ হাজারের মধ্যে হয়। তারপরে যদি আপনি অনলাইনে টিকিট কাটেন, যতক্ষণ আপনি ওই সাইটে ঘোরাঘুরি করবেন, বেরিয়ে আসার সময় দেখবেন হাজার বারোশো পনেরোশো টাকা ঝাড় হয়ে গেছে। কেন? কনভিনিয়েন্স চার্জ চার্জ কারণ কি আপনি অতক্ষণ ধরে ঘুরলেন ফিরলেন। আর দেখুন এই মাছিটা মুম্বাই এয়ারপোর্ট থেকে বোর্ড করেছে এবং অন্য একটা রাজ্যে কিন্তু চলে গেছে। এর কাছে না আছে টিকিট, না আছে ভ্যালিড আইডি প্রুফ, না আছে কোনো লাগেজের সমস্যা, না লাগেজ কাউন্টারে দাঁড়ানোর সমস্যা, না কোনো কিছু অপ্রীতিকর জিনিস ক্যারি করার ক্ষমতা। কিন্তু তাও কত ভালো, তাই না? কি বলেন আপনারা, জানাবেন।